কুফরি থেকে বাঁচার জন্য দোয়া করা। আচ্ছা, রসুল তিনি দোয়া করতে ভুলেন না, আল্লাহ আমাকে কুফরি থেকে বাঁচান, লেকিন আপনি আর আমি করি না। বাস্তব না বাস্তব? যেহেতু কুফরির নির্মমতা আমাদের জানা নাই, কুফরির নির্মমতা আমাদের জানা নাই, এই জন্যই তো বার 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 শুধুই ওদের পূজার যায়, ওদের অনুষ্ঠানে যায়, যায় না জানা বলেন? কুফুরের নির্মমতা আমার জানা নাই। ওই মুহূর্তে যদি কুফুরির কারণে গজব পড়ে, ওই মুহূর্তে যদি কুফুরির কারণে লানত পড়ে, তা আপনি কোথায় থাকবেন? আপনি তখন কোন দলে থাকবেন? কি বলেন? আপনি কুফুরের উপরে রাজি থাকাও কুফুরি বলেন, রেজা বিল কুফর কুফর বলেন, কুফরের উপরে রাজি থাকাও কুফর বলেন। কি বলছি বলেন? এখানে আগুন জ্বলে, আপনি কি এখানে কোনো কারণে কোনোভাবে এখানে কি ঢুকবেন? আপনি ঘরে আগুন লাগছে, আপনি এখানে ঢুকবেন কেমনে? ঘরে আগুন জ্বলে, আপনি এখানে কোন কারণে ঢুকবেন বলেন? বুঝাইতে পারতেছি না তো। বলেন, ঘরে আগুন জ্বলে, আপনি এখানে কোন কারণে ঢুকবেন? ঘরে সাপ আছে, আপনি কোন কারণে ঢুকবেন? ঘরে বিচ্ছু আছে, আপনি কোন কারণে ঢুকবেন? ঘরে তিনটা পাগলা কুত্তা আছে, আপনি কোন কারণে ঢুকবেন? তো শিরিকের আখড়া মানে আগুন আর আগুন। শিরিকের আখড়া মানে কি বলেন? আপনি ওখানে গিয়ে বক্তৃতা দিতে যান কেন? আপনি ওখানে গিয়ে পেপসি আর কোকোকোলা খাইতে যান কেন? কি আপনি এই মুহূর্তে এখানে ঢুকবেন কেন? এই যে নির্মমতা হলো, এর নির্মম অর্থ হলো আপনি কুফরিতে রাজি আছেন। আপনি কুফরিতে কি আছেন বলেন? শিরিকের আখড়াতে আপনি গেলেন কেন? শিরিকের আখড়াতে আপনি যান কেন? শিরিকের আখড়াতে আপনি যান কেন? আমি আমার শায়েখ মুর্শিদ, আমার যিনি পীর, আমাদের এই ভাই, আমাদের কি ভাই, কাশেম ভাই, আমাদের পীর একজন। আমি আমার হযরতের দরবারে ওনাকে দেখছি প্রথম, হযরত নানুপুরি রহমতুল্লাহের দরবারে। এই লক্ষ্মীপুর থেকে টিনে এই কলসিত করে শিং মাছ নিয়ে যেত, কলসিত করে, কলসিত করে লক্ষ্মীপুরতে তখন শিং মাছ পাওয়া যেত, কলসি ভইরা শিং মাছ নিয়ে যেত আমাদের কাশেম ভাই। আমি তখন তাকে প্রথম চিনি, আমরা তখন ছোট্ট ছাত্র। ওনার ভাই মৌলানা আব্বাস আমার প্রিয় ওস্তাদ, আমি তার কাছে পড়ছি সরাসরি। আমার শায়েখ হযরত নানুপুরি রহমতুল্লাহ বাজারে যাইতেন, বাজারে যাওয়ার সময় বৌদ্ধদের আশেপাশ দিয়ে, বৌদ্ধদের পাশ দিয়ে যাইত। নানুপুর মাজার দক্ষিণ পাশে বৌদ্ধদের কি আছে, মন্দিরও আছে, বৌদ্ধদের বাড়িঘর আছে, এটা দিয়ে যাইতো। সব সময় দেখছি হুজুরকে এটা দিয়ে যাওয়ার সময় জোরে জোরে হাঁটতো, দুর্বল আস্তে আস্তে হাঁটে লাঠি দিয়া, এটা দিয়ে যাওয়ার সময় জোরে জোরে হাঁটতো আর বলতো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গযাবিক, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন গযাবিক, আল্লাহ তোমার গজব থেকে আমি পানা চাই।
পরে আমরা হাদিসে পাইছি আল্লাহ রাসূল কওমে আদ আর কওমে সামুদের ভিতর দিয়ে যখন অতিক্রম করছে তখন আল্লাহ রাসূল এই দোয়া পড়ছে। আর রাসূল বলছেন যখন কোনো আযাব প্রাপ্ত কওমের ভিতর দিয়ে তোমরা যাইবা তখন তোমরা আল্লাহর কাছে আযাব থেকে পানা চাও। কোন হালতে আল্লাহকে ভয় করে বলেন, কোন হালতে? তো একাকী আল্লাহকে ভয় করবেন কেমনে আপনি? মোবাইলও আপনার কাছে আছে, পৃথিবীর সব ওর মধ্যে আছে, আবার নফসও আছে। এবার যদি আপনি আল্লাহকে ভয় করতে পারেন তো রব বলেন তোর জন্য আজরে কাবীর রেখে দিয়েছি। সূরা ইয়াসিনে কি আছে? ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। আল্লাহ তাআলা বলেন আপনি কাকে ভয় দেখাবেন, কে আপনার নসিহত দ্বারা ফায়দা হবে, ওই ব্যক্তি নসিহত দ্বারা ফায়দা উঠাতে পারবে যে একাকী আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ। কি বলছে বলেন? যে একাকী আল্লাহকে ভয় করে। দোকানে শুধু আপনি আর একজন কাস্টমার নারী, হইতে পারে না? পারে না। এখন শয়তান তার সমস্ত শক্তি দিয়া আর আপনার নফস আপনাকে সমস্ত শক্তি দিয়া এবার বাধ্য করতেছে। এবার যদি আপনি বলেন না আমি দেখব না, না দেখব না, তো আল্লাহ তাআলা বলবেন হ্যাঁ ওকে আপনি নসিহত করলে কাজ দিবে। সুবহানাল্লাহ। ওকে আপনি নসিহত করলে কি দিবে? ওকে আপনি নসিহত করলে কাজ দিবে। আমরা যে ওয়াজ করি আমরাও তো বুঝি, সামনে যারা থাকে কেউ ধ্যানের সাথে শুনতে থাকে আর কেউ বা এদিক এদিক চক্কর বক্কর করে। আছে না নাই বলেন না? হ্যাঁ আছে না নাই? কারোর বা চোখ থেকে পানি আসে আর কেউ বা বাদাম খায়। কি একই ওয়াজ, লেকিন দুজনের জিন্দিগির এই বেশ কম কেন? কোন কারণে বলেন? এটার গোপন ভালো না, এটার গোপনটা ভালো না। বলেন এটার গোপনটা কি না বলেন? এটার গোপনটা, এটার গোপনীয়তাটা ভালো না। এজন্য ইন্নামা তুনযিরু মান ইত্তাবা যিকরা ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব, যে আল্লাহ তাআলার কালামকে ইত্তেবা করে, যে গোপনেও আল্লাহকে ভয় করে, সুবহানাল্লাহ, জাহিরি ইত্তেবাও করে, বাতিনিও ভয় করে, সুবহানাল্লাহ। ইত্তাবা যিকরা, জাহিরি মসজিদে আসে, জাহিরি রোজা রাখে, জাহিরি যাকাত দেয়, জাহিরি হজ করে, কোরআন যা বলেছে সে মতো চলে। আর ওয়া খাশিয়ার রহমান বিল গায়ব, আর গোপনে একাকী আল্লাহকে ভয় করে। বলেন একাকী। এজন্য রাসূল বলেন আল ওয়াহিদু শাইতানুন, একা থাকা শয়তান। যে দেশে বিদেশে হাজারো মানুষ একা থাকে, নিজের একটা রুমে থাকে। রাসূল বলেন আল ওয়াহিদু শাইতানুন, একা থাকা শয়তান। বলেন আমি কিছুদিন একা থাকতে বাধ্য হয়েছিলাম ওই গোপন হালতে, একটা রুমে একা থাকতাম। কোথায় থাকতাম এটা কইতাম না, পৃথিবীর কেউ জানতো না, মোবাইলও তো নাই, পৃথিবীর কেউ জানতো না। আমি তখন বুঝছি শয়তান কি পরিমাণ ভর করে, বুঝছেন না? তো আমি আস্তে করে কৌশল করে একটা কাজ করতাম, জানালাটা খুলে রাখতাম, দরজাটা বন্ধ, জানালাটা খুলে রাখতাম। এই আশঙ্কায় জানালা দিয়ে তো লোকজন কিছু আসা যাওয়া করে, জানে না এখানে কে আছে, কিন্তু লোকজন কি করে, এই যেন আমার এদ্দুর একাকিত্ব ঘোচে। আল ওয়াহিদু শায়তানুন, একা থাকা শয়তান। বলেন একা থাকা কি? শয়তান। ওয়াল ইসনানে শায়তানানে, দুজন থাকাও শয়তান। ওয়াস সালাসাতু জামাআ, তিনজন থাকলে জামাত হয়। তিনজন থাকলে কি হয় বলেন? জামাত কয়জনে হয় বলেন? তিনজনে হয়। তিনজনে জামাত হয়। তিনজনে কি হয় বলেন? শুধু একা থাকার অনুমতি, আর শয়তান থাকে না শুধু মিয়া বিবি একসাথে থাকলে। সুবহানাল্লাহ বলেন। শুধু মিয়া বিবি, এখানে আর শয়তান থাকে না। ছেলে মাও যদি একা থাকে শয়তান থাকে। কি বলছি বলেন? বাবা ছেলে যদি একসাথে থাকে এখানেও শয়তান থাকে। চেষ্টা করে শয়তান, চেষ্টা করে। কোন শয়তান কি করে বলেন? আর মিয়া বিবি একসাথে শয়তান ভাগে। সুবহানাল্লাহ বলেন। মিয়া বিবি একসাথে থাকলে শয়তানের কাম কিটা? কি ভাই, শয়তান এখানে ভাগে। এই জন্য ওই থাক, সময় চলে যাবে। وَأَمَّا مَنْ خَافَ مَقَامَ رَبِّهِ وَنَهَى النَّفْسَ عَنِ الْهَوَى, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে নিজেকে ভয় করে, আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করে। আসলে আপনাদের কি মাঝে মাঝে কথা আসে যে আমি আল্লাহর সামনে দাঁড়াবো? বলেন, এটা বলেন, বলেন, এটা মজা মস্ক করেন, আমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে বলেন, আবার বলেন আমাকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। এটা কতটা সত্য? আমি আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এটা কতটা সত্য? হ্যাঁ, এই কথাটাকে বুঝাবার জন্য আল্লাহ তাআলা পাঁচটা কসম খেয়েছেন। কয়টা? পাঁচটা। এবং এই পাঁচটা কসমই হলো মানুষের মৌতের সাথে সম্পর্কিত। কিসের সাথে সম্পর্কিত? মৌতের সাথে সম্পর্কিত। তো আল্লাহ তাআলা পাঁচটা কসম খেয়ে বলেন, শুনো শুনো শুনো, কিয়ামত আসবেই আসবে, আর তোমাকে আমার সামনে দাঁড়াতে হবেই হবে। বলেন কিয়ামত আসবেই আসবে, আর তোমাকে আমার সামনে কি দাঁড়াতেই হবে। তুমি বাদশাহ হও, দাঁড়াতে হবে, ফেরাউন হও, দাঁড়াইতে হবে, নমরুদ হও তো দাঁড়াইতে হবে। বলেন তোমাকে দাঁড়াইতেই হবে। বলেন এই শব্দটাকে বুঝাবার জন্য কতটা কসম দেখেন, ওয়ান্নাজিআতি গারকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াসসাবিহাতি সাবহা ফাসসাবিকাতি সাবকা ফালমুদাব্বিরাতি আমরা। কয়টা? প্রতিটা কসম হৃদয়কে নাড়া দেনেওয়ালা, লেকিন আমাদের হৃদয় নষ্ট হওয়ার কারণে আমরা বুঝি নাই। আমরা নাড়া খায় না, বলেন আমরা নাড়া কি খায় না? বলতেছে আমাদের নাড়া খায় না কেন? হৃদয়ে মরীচিকা পড়ার কারণে। আমাদের নষ্ট দিল হৃদয়ে এতটা মরীচিকা পড়ে গেছে, আমাদের দিলে আর লাগে না। প্রথম কসমটা ওয়ান্নাজিআতি গারকা, নাজউন মানে খিচনা, টেনে হেঁচড়ে বের করা। বলেন টেনে হেঁচড়ে কি করা? বের করা। তো আল্লাহ তাআলা বলেন, আমি ওই ফেরেশতাদের কসম খেয়ে বলছি যে এই ফেরেশতারা কাফেরদের রূহগুলোকে টেনে হেঁচড়ে বের করে। বলেন রূহগুলোকে টেনে হেঁচড়ে বের করে। এবার আপনি চিন্তা করেন, রব যাকে বলছেন টেনে হেঁচড়ে বের করা, তার টানটা কেমন হবে? এজন্য কুফুরি থেকে বাঁচা।